BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে পরিমিতি যে অঙ্কটি করব সেটি হলো 1200 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার জমির দৈর্ঘ্য 40 সেমি, তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত এটি নির্ণয় করতে হবে। এটি আছে তোমাদের ক্লাস 9-এ 220 পেজের 8 নম্বর অঙ্ক। এখন লক্ষ্য করো, এখানে বলা হয়েছে একটি আয়তকার জমির কথা। তাহলে আয়তকার জমি একটা ছবি আঁকছি, এটা মনে করো আয়তকার জমি। এখন এই আয়তকার জমি সম্বন্ধে কি বলা আছে প্রশ্নে একবার লক্ষ্য করি। বলা আছে 1200 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট, অর্থাৎ এই আয়তকার জমিটার ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ সেমি, অর্থাৎ এই ভিতরের জায়গাটার পরিমাণ হচ্ছে 1200 বর্গ সেমি, বর্গ সেমি। আর কি বলা আছে দেখে নিই। 1200 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার জমির দৈর্ঘ্য 40 সেমি, অর্থাৎ এই দৈর্ঘ্যটা হচ্ছে 40 সেমি, এই তথ্য দেওয়া আছে। এবার তোমরা জানো যে ক্ষেত্রফলকে যদি আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ করি তাহলে প্রস্থ বেরিয়ে যায়, তাহলে আমরা প্রস্থ পেয়ে গেলাম। তাহলে 1200কে যদি 40 দিয়ে ভাগ করো, 1200কে 40 দিয়ে ভাগ করলে হবে 30, তাহলে কিন্তু প্রস্থ আমরা 30 সেমি পেলাম, অর্থাৎ প্রস্থটা 30 সেমি। তাহলে এই তথ্যটাও আমরা জানি, অর্থাৎ দৈর্ঘ্যও জানি প্রস্থও জানি। এবার বলা হয়েছে তার কর্ণের দৈর্ঘ্য, তার মানে এই আয়তকার জমিটির কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। কর্ণ মানে কি? কর্ণ মানে হচ্ছে দুটো বিন্দু যোগ করে দাও, কোনাকুনি বিন্দু, অর্থাৎ এটি একটি কর্ণ। আয়তক্ষেত্রে দুটো কর্ণ হয়, এটা একটা কর্ণ হতে পারে, আবার এটাও কর্ণ হতে পারে, কিন্তু দুটো কর্ণই সমান। তো বলা হয়েছে তার কর্ণের উপর, অর্থাৎ এই যে কর্ণটা হলো, এই কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চেয়েছে, অর্থাৎ এই কর্ণের উপর যদি আমরা একটা বর্গক্ষেত্র আঁকি এইভাবে, এইভাবে যদি একটা বর্গক্ষেত্র আঁকি এরকম, এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল জানতে চেয়েছে। তাহলে এখন এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল যখন জানতে চেয়েছে, তাহলে এই বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য জানা দরকার। এবার এই বর্গক্ষেত্রটার বাহু মানে নিশ্চয় এই কর্ণটাই বাহু, তারপর এই বাহুটাই তো বর্গক্ষেত্র হয়েছে, তাহলে এই কর্ণের মান আমাদের জানা দরকার। এখন আয়তক্ষেত্রের কর্ণের সূত্র তোমরা জানো যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখন দৈর্ঘ্য তো আমরা জানি 40, অর্থাৎ এটা 40, এটা 40 সেমি, আর প্রস্থ 30 সেমি। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য আমরা পেয়ে যাব কত? 40-এর স্কোয়ার প্লাস 30-এর স্কোয়ার। 40-এর স্কোয়ার হচ্ছে তোমার 1600, আর 30-এর স্কোয়ার হচ্ছে 900, যোগ করে দাও তাহলে হবে 2500, আর 2500-র বর্গমূল হচ্ছে 50। তাহলে আমরা পেলাম এই আয়তক্ষেত্রাকার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 50 সেমি। প্রশ্ন করেছে এই কর্ণের উপর যে বর্গক্ষেত্রটা আছে তার ক্ষেত্রফল কত। তাহলে এই যে বর্গক্ষেত্রটা পেলাম তার বাহু কিন্তু পেয়ে গেলাম 50 সেমি। তাহলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, আর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50। তাহলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল হবে 50 গুণ 50 বর্গ সেমি, অর্থাৎ 2500 বর্গ সেমি। তাহলে এভাবে আমরা আয়তক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম 2500 বর্গ সেমি। এভাবে আজকে এই অঙ্কটি করলাম। আগামী পর্বে ক্লাস 9-এর আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.